যে মানুষ হইয়া মানুষ নামের কলঙ্ক, মানুষ হইয়া মানুষ মানুষের ক্ষতি করে, এই হচ্ছে মালাউন। এখন আসল কথা যদি কই, মালাউন শব্দটা এই শয়তান থেকেই কিন্তু আসছে। আল্লাহ যখন আদমকে সেজদা করার জন্য বলল, তখন এই ফেরেশতায় সেজদা করে করছে না, কারণ সে ছিল আবেদ, তার নাম ছিল আবেদ, মানে আবেদ শব্দের অর্থ হইল সকল ফেরেশতাদের উস্তাদ। তখন এই আবেদে বলতেছে যে আমি এটারে কাদা মাটি দিয়ে বানাইছি, এটারে আমি সেজদা করতাম কি লেগে, হইল মাটির তৈয়ার আর আমি হইলাম আগুনের তৈয়ার। যখন সেজদা করে নাই তখনই আল্লাহ বলছেন যে দূর হয়ে যা মালাউন, শয়তানকে মালাউন বলছে। এখন তো এই যে এই যদি কৃষ্ণ পূজা কেউ করে, যদি হিন্দু আনি ধর্মের মানুষ তাহে, তাইলে কাজ্জা লাগলে কয়ে মালুর বাচ্চা মালু। আসলে আসলে কিন্তু এগুলি ঠিক না। মালাউন আমরা মুসলমানদের মাধ্যমেও কিন্তু আছে, যাদের কোনো বিবেক নাই, যাদের কোনো জ্ঞান নাই, যে পরের মাল লুট করে, যে অন্যের ক্ষতি করে, এই শালারাই হচ্ছে মালাউন।
হ্যাঁ ঠিক।
আমার নামে কি মামলা করে দেখবো? এই কারণে মানুষ আল্লাহর শ্রেষ্ঠ জীব, আবার মানুষই শ্রেষ্ঠ শয়তান। শয়তান পাঁচ প্রকার: জিন শয়তান, মানুষ শয়তান, নফস শয়তান, কপির শয়তান। এইভাবে পাঁচ প্রকার হচ্ছে শয়তানের আবির্ভাব। এই মানুষের মধ্যে যে শয়তানটা বাস করে, এটা এটার নাম হইল মানুষ শয়তান। একজন একজন আপনার আপনার এলাকায় একজন লোক ভাসতেছে, সে হয়তো এক সময় জালও ছিল, মাছ মারত, এখন এই জালও বেটা আল্লাহর কি রহমত, যে কোনো ভাবে হয়ে গেছে কোটিপতি। তখন এই এলাকার কিছু কিছু শয়তান লাগিয়ে ওরে, হ্যাঁ পরশুদিন মাছ মারছে, জালও আছিন, বিশ টিয়া দশ টিয়া দিছি, মাছ কিনে নিছি, আর আজ হে কোটিপতি হয়েছে গা, আমার কোটিপতি মানুষটা। মানে তারে যে কেমনে ডাবাইবো খালি এই চিন্তা খালি করে। কিন্তু আল্লাহ যদি সুলো ধরে টান দিয়ে আপনি নিচে ধরে কি নামাইতে পারবেন? জিন্দিগিতেও সম্ভব না। যে মানুষ হইয়া মানুষ নামের কলঙ্ক, মানুষ হইয়া মানুষ মানুষের ক্ষতি করে, এই হচ্ছে মালাউন। এলা সে হিন্দু হোক আর মুসলমান হোক আর বৌদ্ধ হোক আর খ্রিস্টান হোক, কয়েক বিধর্মী। আসলে কিন্তু বিধর্মী বলাটা এটা ঠিক না। বিধর্মী কারা? যারা আল্লাহকে মানে না, রাসূলকে মানে না, কৃষ্ণকে মানে না, ঈশ্বরকে মানে না। মানে ঈশ্বর, কৃষ্ণ, ভগবান, শ্রী ভগবান, শ্রী নারায়ণ, আল্লাহ এবং রাসূল, ওলি আউলিয়া, তারা যে আছে, এইগুলি যারা বিশ্বাস না করে এরাই হচ্ছে বিধর্মী।
আল্লাহর রাসূল বলছে যে ধর্ম নিয়ে কোনো ভেদাভেদ করিও না, মানুষ ধর্মের জন্য দায়ী না, মানুষ হচ্ছে কর্মের জন্য দায়ী। দলিল গাইটা দেখেন, কে কতটুকু কর্ম করছে। কেউ মরে ফাঁকে, কেউ মরে কর্ম অনুসারে, কেউ মরে অ্যাক্সিডেন্টে। তাই এই কারণে আদমকে সেজদা না করার জন্য সে হয়ে গেল মালাউন। কিন্তু এই সেজদা করার মানে এই শয়তান তো বুঝলো না, কারণ এই আদমকে আল্লাহ কেন বানাইছে? আল্লাহর গুণকীর্তন গাওয়ার জন্য, গুণকীর্তন গাওয়ার জন্য, আল্লাহর নামকরণ করার জন্য, এই সৃষ্টির রক্ষা বাড়ানোর জন্য এই আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, এই মুহাম্মদী নূরকে সৃষ্টি করলেন। এই মুহাম্মদী নূরের খাতিরে সারে জাহানকে আল্লাহ সৃষ্টি করলেন, এই শুধু খালি সৃষ্টির রক্ষা বাড়ানোর জন্য। কিন্তু শয়তান যদি বুঝতো যে আমি যদিও মাটি দিয়ে আদম বানায় থাকি, কিন্তু এই আদমের ভিতরে তো আল্লাহ বিরাজমান, তাহলে আর নাল্লতে তপ আদমের এই শয়তানের গলায় পড়ল না।
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।